এ হচ্ছে রাম রাজ্যের ত্রিপুরা, যেই ত্রিপুরাতে একদিকে রাজ্য সরকার বলবে নেশা মুক্ত পরিমণ্ডল করতে হবে, রাজ্যের যুব সমাজকে নেশার ছত্রছায়া থেকে দূরে রাখতে হবে, দিকে দিকে সাধারণ মানুষ যাতে নেশা থেকে দূরে থাকে সরকার বিশেষ করে পুলিশ ব্যবহার করে এই উদ্যোগ গ্রহণ করে চলেছে, এমনটাই দাবি বর্তমান সরকারের তৃণমূল স্তর থেকে শুরু করে একেবারে উপরের স্তর পর্যন্ত। তবে বাস্তব চিত্র কিন্তু অন্যরকম। এই ত্রিপুরা রাজ্যে বর্তমানে একদিকে নেশার সাম্রাজ্যের বিস্তার ঘটছে, আরেকদিকে গোটা রাজ্যে আইনের শাসন একেবারে তলানিতে। যে সমস্ত পুলিশ কর্মীরা আইনের শাসন কায়েম করতে চাইছেন বা সরকারের নির্দেশে বিভিন্ন জায়গায় নেশা বিরোধী অভিযান করছেন, তারা একাংশ শাসক দলীয় কর্মী সমর্থকদের পরোক্ষ মদতে রীতিমতো আক্রমণের শিকার হচ্ছেন। এরকমই এক ঘটনা আজ সংঘটিত হয়েছে বিশালগড় এলাকাতে। সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী যখন গাঁজা বাগান ধ্বংস করতে যায়, তখন পুলিশের ওপর রীতিমতো ফিল্মি কায়দায় আক্রমণ হয়। একটা সময়ে পুলিশ বাধ্য হয়ে টিয়ার গ্যাসের সেল পর্যন্ত প্রয়োগ করে। শুধু কি তাই, কোনোভাবে প্রাণে বাঁচল থানার ওসি। ভাবা যায়, এ কেমন শাসন, এ কেমন সুশাসনের নমুনা? এখানে প্রকাশ্যে পুলিশের ওপর পর্যন্ত আক্রমণ সংঘটিত হয়। যে রাজ্যে বিশালগড়ের মতো ঘটনা ঘটে, যে রাজ্যে সমাজদ্রোহী নেশা কারবারিরা প্রকাশ্যে ওসি সহ পুলিশকে প্রাণে মারার চেষ্টা করে, সেই রাজ্যে কি আমরা নিরাপদ? এই প্রশ্ন আমরা করছি না, এই প্রশ্ন দিকে দিকে প্রশ্নমালা হয়ে ছুটছে। আপাতত হয়তো এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে না, তবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তার নিরিখে দাবি করা যায় গোটা রাজ্য ক্রমান্বয়ে রাম শাসনে ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। এই নমুনা আজ আরও একবার দেখা গেছে বিশালগড়ে। Bureau report, Tripura news Bangla.
আজকে আমরা বিশালগড় থানা থেকে খুব সকালবেলা ভোরবেলায় আমরা বেরিয়েছি। আমাদের কাছে যে খবর ছিল, বংশীবাড়ি চিকনথলি এরিয়াতে প্রচুর গাঁজা, ইলিগেল গাঁজা কাল্টিভেশন আছে ফরেস্ট ল্যান্ডের মধ্যে। সেই মোতাবেক ভোর ছয়টায় আমরা সিআরপিএফ, টিএসআর, পুলিশ এবং এসপিও মিলে আমরা সত্তর জনের মতো আমরা স্টাফ এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিস্ট্রাকশান এখনও চলছে। আমরা সকাল থেকে যে ডিস্ট্রাকশান শুরু করেছি, এখানে পুরো টিলা এবং লোঙ্গার মধ্যে যে প্রচুর পরিমাণে ইলিগেল গাঁজা কাল্টিভেশন আছে, এখন পর্যন্ত প্রায় আমরা ছিয়াশি হাজার গাঁজা গাছ আমরা ডেস্ট্রয় করতে পেরেছি। আমাদের ডিস্ট্রাকশান এখনও চলছে এবং আমাদের কাছে যে খবর আছে আরও কিছু প্লট আছে, এগুলো আমরা দৈনন্দিন এভাবে কেটে এগুলোকে আমরা ধ্বংস করব।
আচ্ছা, আমি এটা লই না, এটা লই আগাই।
কেটে গলা আরো বেশি কাটবে।